আসসালামু আলাইকুম। আমাদের দৈনন্দিন জীবনে কিছু গুরুত্বপূর্ণ কাগজপাতি রয়েছে, তার মধ্যে জন্ম নিবন্ধনটি হচ্ছে নাম্বার ওয়ানে। শিক্ষার ক্ষেত্রে শিক্ষার জীবন শুরু থেকে শেষ পর্যন্ত এবং চাকরির ক্ষেত্রে দারোয়ান, গার্মেন্টস থেকে শুরু করে সরকারি যে কোনো চাকরির ক্ষেত্রে এই জন্ম নিবন্ধন কাগজটি অবশ্যই লাগবে। আর আপনার এই জন্ম নিবন্ধন কাগজটি কি অনলাইন করা রয়েছে কি না এটা দেখে নেওয়া খুব গুরুত্বপূর্ণ, কেননা এমন একটি সময় চলে আসবে যে আপনার এই কাগজটি খুব গুরুত্বপূর্ণ। এখন এই কাগজটি নিয়ে যদি অফিসে চলে যান, আল্লাহ না করুক যদি অনলাইনভুক্ত না থাকে তাহলে আপনার এই কাগজটি গ্রহণ করা হবে না, এতে আপনি অনেক সমস্যায় পড়ে যাবেন। এই ছোট্ট একটি ভিডিও থেকে আপনি আপনার জন্ম নিবন্ধনটি চেক করে নিতে পারেন যে আপনার জন্ম নিবন্ধনটি অনলাইনভুক্ত করা রয়েছে কি না। সম্পূর্ণ ভিডিও দেখুন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন শুরু করা যাক মূল ভিডিও। জন্ম নিবন্ধন অনলাইন করা রয়েছে কিনা এটা দেখার জন্য মোবাইলের যে কোনো একটি গুগল ব্রাউজারে প্রবেশ করতে হবে। সবচেয়ে বেস্ট হবে ক্রোম ব্রাউজারে। এই জন্য আমি দেখাচ্ছি আপনাদেরকে আমার মোবাইলে ক্রোম ব্রাউজারে ক্লিক করে সরাসরি প্রবেশ করব। প্রবেশ করার পর দেখেন উপরে সার্চ বক্স চলে আসছে, এই বক্সে লিখে সার্চ করতে হবে ভেরিফাই বার্থ গভট বিডি। দেখেন এখানে লেখা রয়েছে ভেরিফাই বার্থ গভট বিডি, এই লেখাটি লিখে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজে নিয়ে আসবে। দেখেন এখানে লেখা রয়েছে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, আপনার জন্ম নিবন্ধনের একটি রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, এই নাম্বারটি এখানে লিখে দিবেন। আমি আমার জন্ম নিবন্ধনের নাম্বারটি লিখে দিচ্ছি টু জিরো জিরো ফোর। দেখেন এখানে আমার বার্থ জন্ম নিবন্ধনের রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে দিচ্ছি। এখানে চা হয়েছে আপনার জন্ম নিবন্ধনের তারিখটি, ডেটটি। আমার জন্ম নিবন্ধনের তারিখটি লিখে দিচ্ছি। দেখেন এখানে জন্ম নিবন্ধন লিখে তারিখটি লিখে দেওয়ার পর এখানে একটি সংখ্যা দেখাচ্ছে, এই সংখ্যাটি যোগ করে দিতে হবে। আমি সংখ্যাটি যোগ করে দিচ্ছি।
সংখ্যাটি যোগ করে দেওয়ার পর নিচে দেখেন লেখা রয়েছে সার্চ, এই সার্চ সার্চে ক্লিক করবেন। দেখেন এখানে সরাসরি আমার জন্ম নিবন্ধনটি চলে আসলো, জন্ম নিবন্ধনটি চলে আসলো। দেখেন সব কিছু এখানে আমার ডিটেলস চলে আসছে। এখানে চেয়ারম্যানের স্বাক্ষর, এখানে সচিবের স্বাক্ষর, নাম, ডেট সব কিছু চলে আসছে। অর্থাৎ আমার এই জন্ম নিবন্ধনটি অনলাইন করা রয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।